Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Iti lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল মেবি সাড়ে পাঁচটা। তো আমি হাঁটতে বের হয়েছি। তো এখানকার দৃশ্যটা কেমন দেখা যাচ্ছে আপনাদের কাছে আমি জানি না, কিন্তু কি বলবো, মানে এত পাখি আর এত পাখির সুন্দর মিষ্টি ডাক, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
এই জায়গা থেকে বেশ সুন্দর দেখা যায়।
হাজার হাজার পাখি এই সময় এখান থেকে, মানে পাশে একটা বাঁশবাগান আছে, তো সেখান থেকে বের হয়ে চলে আসে। তো এই পাখির ডাক আমাকে প্রতিদিন মনোমুগ্ধকর একটা পরিবেশ দেয়। তো আমি হাঁটতে আসছি, এই জন্য ভাবলাম আজকে আমি কোনোদিন ফোন নিয়ে আসি না, আমি হচ্ছে স্মার্ট ওয়াচ ওটা হাতে দিয়ে আসি, জাস্ট হচ্ছে টাইম আর হচ্ছে আমি কত মিনিট হাঁটতেছি এটা কাউন্ট করার জন্য। তো তো ওখান থেকে পাখির মিষ্টি ডাক শুনতে শুনতে আমি চলে আসছি। মানে পুরো রাস্তাটাই হচ্ছে পাখির মিষ্টি ডাকে ভরা থাকে। তো এগুলো কি ফুল আমি ঠিক জানি না, কিন্তু আমি রোজই রাস্তার পাশে দেখি যে এত সুন্দর বড় বড় ফুল ফুটে থাকে সাদা, মনোমুগ্ধকর পরিবেশ, পাশে একদম খোলা মাঠ। তো আমি হাঁটতে হাঁটতে হঠাৎই বৃষ্টি চলে আসছিল। তো এটা মাঠের মধ্যেও আর কি, মাঠের মধ্যে রাস্তা, মেইন রোড আমাদের। তো এই রাস্তার পাশে একটা বিল্ডিং ছিল, তো তার নিচে আমি দাঁড়িয়েছিলাম। তো অনেক জোরেই বৃষ্টি আসছে, ক্যামেরাতে অবশ্য অতটা বোঝা যাচ্ছে না। তো কিছু সময় তো কিছু সময় পরে আমি যখন হাঁটতে শুরু করছি, দেখলে বুঝতে পারবেন ওইদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, এদিকে বৃষ্টি নাই। তো ভাবলাম আপনাদের সাথে আরও একটি দৃশ্য শেয়ার করি। তো এটা হচ্ছে আরও মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমরা যেহেতু মাঠের দিকে আসিই না, সেক্ষেত্রে হচ্ছে এরকম দৃশ্য দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার।
আজকে আমরা
তো আজকে এই বছরের প্রথম আমি হচ্ছে ফার্স্ট টাইম একটা অন্যরকম জায়গায় চলে আসছি।
বিলে যাব।
তো এটা আমি সকালে হাঁটতে যাই, এই জন্য দেখা হয়, রাস্তার উপর থেকে দেখা যায়। তো এটা হচ্ছে শাপলা বিল বলতে পারেন। তো আমাদের মানে বিলে, রাস্তার পাশে বিলে পানি উঠছে, তো হাজার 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 শাপলা ফুল ফুটছে একসাথে। তো আমি এই পাশ থেকে একটু ভালো করে দেখাচ্ছি, মানে ফুল সাদা হয়ে রয়েছে, ওইভাবে ক্যামেরা হয়তো কাউন্ট হচ্ছে না, দেখলে বুঝতে পারবেন।
আর শুধু যে ফুল তা না, সাথে হচ্ছে অনেকেই মাছ জাল পাচ্ছিল, জাল পেতে মাছ ধরছে, সেটারও অনেক সুন্দর একটি দৃশ্য।
কাকা কয়েকটা ফুল নিয়ে এসে দেন দিন আমার শাপলা ফুল আসার সময়। এত
তো আমি রাস্তার ওই পাশ থেকে এবার এই পাশে আসছি। তো এই পাশে আসার সময় সুন্দর একটা দৃশ্য, ফুলঝুরি ঝর্ণা, মানে এটা পাবদার ঘের, যার জন্য পানি দিয়ে ঝর্ণা তৈরি করা হয়েছে। তো এটা দেখতে অনেক ভালো লাগছিল, জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে।
কাকাও চাইনা জাল পাচ্ছে। এই পাশের থেকে ওই পাশে ফুল বেশি, শাপলা ফুল। ও পাশে ওই কাকারা পেতিস তো বলছে মাছ নেই।
তো যারা মাছ ধরছিল ওই আঙ্কেলকে আমি বলছিলাম, ওদের মধ্যে একজনকে যে আমার জন্য কয়েকটা শাপলা ফুল নিয়ে আসবেন, তো আনছে। তো এখানে অনেক কাঁকড়া ছিল, সাথে অনেক শাপলা ফুল। তো শাপলা ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ শাপলা ফুলগুলো একদম ফুল ফিল ফুটেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।